হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।
না হয়ে যাবে পনেরো বিশ
তো আজকে ঈদের জন্য বা হচ্ছে ফেস্টিভ্যাল স্পেশাল নতুন নতুন ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কুর্তি আসছে,
একদম অসাধারণ একটা জামা, পুরো গলাটা বুকের এইটুকু পুরোটা কিন্তু এমব্রয়ডারি করা ছোট করে, আর পুরো জামাটা কিন্তু দুই সাইডে আনারকলির মতো কুলি কুচি করা, ঠিক আছে?
কুচি করা আছে। আর এটা একটু ডিফারেন্ট, মানে হচ্ছে একটু মানে কি বলে একটু লুজ টাইপের যে প্যাটার্ন,
যেগুলো কিন্তু কুচি, ডিফারেন্ট প্যাটার্ন। হ্যাঁ, লুজ টাইপের, যারা একটু লুজ বা আনইজি ফিল করেন জামা পরে তাদের জন্য একটু লুজ করে বানানো, ঠিক আছে?
কিন্তু বডির ওইখানে আপনার সাইজ অনুযায়ী আছে ম্যাটারনিটি ড্রেস হিসেবে, কারণ সামনে এই যে কুচি কুচি করা আছে আর ফুল হাতা।
ও এটা কিন্তু প্রেগনেন্সির আপুরাও ব্যবহার করতে পারেন, ঠিক আছে?
এটা একটু ডিফারেন্ট স্টাইলে আসছে, কারণ এক এক সময় এক একটা ট্রেন্ডে থাকে।
হাতার মধ্যে কিন্তু, আর এটা ব্যাক সাইডটা কিন্তু একদম সেম আসবে, ঠিক আছে? আর দেখেন পিছনে কিন্তু ছোট্ট করে এমব্রয়ডারি করা, বর্ডার করে। আর একটা কথা, এটা এই জামা যেটা পইরা একটা ঘুরান দিলেই মনে করেন ভাইরাল। এটার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত? তেরোশো পঞ্চাশ। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। সাইজ কিন্তু বডিতে মেজারমেন্ট করাই, কিন্তু একটু loose loose.
আপুরা পিন্দা খালি ঘুরলেই ভাইরাল, এক ঘুরান দিলেই viral.
Sea green colour সেমই, কিন্তু কালারটা সি গ্রিনের মধ্যে,
খুবই সুন্দর কালারটা কিন্তু, হ্যাঁ দেখেন বুকের কাজটা দেখেন কি নিখুঁত আপু। এগুলা যে এত পরিমাণ ডিমান্ড হয়েছে এবার আমাদের, মানে বলার বাহিরে আপু,
মানে একটু ডিফারেন্ট টাইপের, কারণ হচ্ছে সবাই তো একটু ডিফারেন্ট ডিফারেন্ট খোঁজে সব সময়।
খুবই খুবই। হাতাটা হবে ফুল ফুল স্লিভস হবে, হাতার মধ্যে কিন্তু ইয়ে রেফেল করা আছে।
আর লং কত হবে? আটচল্লিশের মতো,
হ্যাঁ forty eight, forty six to forty eight এর মধ্যেই হবে, কিছু আছে ফিফটি,
আটচল্লিশ আটচল্লিশ ফর্টি সিক্স বা আটচল্লিশ, ওকে পঞ্চাশও আছে। ওকে, তো ওইভাবে মেপে নেবেন যার ফর্টি এইট, আচ্ছা আটচল্লিশ প্লাস আর কি বলা যায়।
পঞ্চাশ, এগুলো পঞ্চাশ হয়ে যাবে না, না না ফর্টি এইটই আপু, আটচল্লিশ প্লাস। ব্যাক সাইডটাও
তো প্রাইস হচ্ছে সেম তেরোশো পঞ্চাশ টাকা। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
এগুলো কিন্তু সাইড দিয়ে কুচি করা, হ্যাঁ যে কোনো ধরনের আপুর একদম অ্যারোবিয়ান স্টাইলে জামাগুলো করা, ঠিক আছে?
যারা বোরকা পরেন তারা হচ্ছে পরতে পারেন, কভার হয়ে যাবে।
তারাও পড়তে পারেন, একদম ফুল ইয়ে হয়ে যাবে, ব্যাকআপ ব্যাকআপ হয়ে যাবে।
ওকে, প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট, শুধু স্ক্রিনশট, আর পুরো জামাটা জুড়ে কিন্তু স্ক্রিন প্রিন্ট। হ্যাঁ বাহ, এটার নাম হলো ভাইরাল মেরুন,
এই প্যাটার্নের এবার অনেক আসছে, ভাইরাল মেরুন। আর এটার ফ্যাব্রিকটাই হচ্ছে কিন্তু স্ল্যাব কটন, এটা পরে খুবই আরাম পাবেন।
স্ল্যাব কটনের মধ্যে, রেয়ন কটন আপু, এটা রেয়ন কটন,
রেয়ন কটন বলে। আচ্ছা, এই যে খুব সুন্দর গলায় এমব্রয়ডারি করা আছে।
খুবই সুন্দর। দেখেন এমব্রয়ডারি গুলো দেখেন কি নিখুঁত ভাবে করা হয় আমাদের, একদম অসাধারণ।
হুম, এটা হচ্ছে হাতাটা।
হাতায় কিন্তু রেফেল থাকবে, এটা কিন্তু ফুল স্লিভ। হ্যাঁ
ওকে
এই যে নিচে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা একদম সেম হবে,
ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, প্রাইস পড়বে হচ্ছে
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। তারপরে এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এই যে দেখুন গলায় সুন্দর করে, ওয়াও, এটা টোটালি ডিফারেন্ট, একটু মানে রাবার টাইপের করা, মানে একটু ডিজাইন করে করা এটা। তারপর চারিদিকে একটু লেস দিয়ে করা, তারপর পাইপিং করা আছে। আর ফ্যাব্রিকটাই দেখুন সেলফ একটা কাজই আছে, নিজস্ব একটা কাজই আছে এটার মধ্যে। খুব সুন্দর ডিপ রানি কালার, রানি কালার সবার পছন্দ। আর রানি মানে একটা পার্টি পার্টি লুক দেয়। এটা হাতাটাও একটু ডিফারেন্ট, হাতার মধ্যে হচ্ছে আপনার
অসাধারণ। এটা বুকে বুকে দেখেন কাজটা কিন্তু অসাধারণ, এই যে একদম রাবার দিয়ে যে যে কুচি কুচি করে গুলো অসাধারণ কিন্তু না। আর এটা কিন্তু গায়ে বাঁধবে না, পিছনে কিন্তু আমাদের ইনার লাগানো আছে।
হাতায় এমব্রয়ডারি করা আছে। ওকে,
হাতাটা কিন্তু এমব্রয়ডারি করা, কি গ্লোসি দেখেন, আমি দেখাই,
এমব্রয়ডারি প্লাস লেস করা।
মানে ফুল হাতায় হবে এটা, শীতের জন্য বেস্ট। প্লাস হচ্ছে একটু ডিজাইন, একটু আলিফ লায়লা ডিজাইন টাইপের, ওই টাইপেরই।
অসাধারণ, একদম ফুল হাতা, ঠিক আছে, অসাধারণ। আলিফ লাইলা
কত এটার প্রাইস হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ, সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ।
প্রাইস হচ্ছে একদম সেম স্ল্যাব কটনের।
আচ্ছা, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, স্ল্যাব কটনের মধ্যে খুব সুন্দর। এটা হচ্ছে লেমন মাস্টার্ড টাইপের একটা কালার। এই যে গলায় খুব সুন্দর এমব্রয়ডারি করা, লেস করা আছে, খুব সুন্দর কিন্তু,
এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, বুকে কিন্তু দেখেন মিরর ওয়ার্ক করা, ঠিক আছে।
কুচি কুচি করা আছে।
তার মধ্যে কিন্তু স্ক্রিন প্রিন্ট থাকবে, বিশাল ঘের দেখেন, খুবই সুন্দর।
হাতা হচ্ছে ফুল হাতা। এটা হচ্ছে জামদানি স্টাইলে স্কিন প্রিন্ট করা। এই যে দেখুন,
কি বললাম যে আপুরা পুরা ঘুরান দিলেই ভাইরাল। ব্যাক সাইডটাও কিন্তু একদম সেম, হ্যাঁ, পাংখা পাংখা স্টাইলের।
পাংখা পাংখা হয়ে যাবে। ওকে, তো এটা হচ্ছে আপনার জামাটা, এর প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ সাইজ কিন্তু thirty six to forty forty eight fifty পর্যন্ত আছে।
এই স্টাইলগুলো,
এটা
এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর।
ইনবক্স করলে বলে দিবে।
তো এটা খুব সুন্দর ব্ল্যাক এর মধ্যে, ওইটারই জাস্ট কালারটা, হ্যাঁ, গলায় খুব সুন্দর করে এই যে এমব্রয়ডারি প্লাস মিরর কাজ করে, একই ডিজাইন জামদানি স্টাইলে স্কিন প্রিন্টটা করা, মানে ওইটা ওইটা একই, জাস্ট কালারটা আলাদা।
হয়ে রয়েছে উপরে নিচে কাজটা খালি, নিচে কাজটা খালি। এটা কিন্তু একদম পুরা কি পরিমাণ ডিমান্ডেবল মাল এগুলা, মানে বলার বাহিরে জামাগুলো, ঠিক আছে।
ভাইরাল এটা। ওকে,
হাতাটাও কিন্তু একদম লেভেল আসবে, অসাধারণ অসাধারণ।
কারণ ব্ল্যাকটা সবসময় গর্জিয়াস। ওকে, প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
ব্যাক সাইডটা একদম তেরোশো পঞ্চাশ।
সাইজ সেম ছত্রিশ থেকে ছত্রিশ টাকা, ছত্রিশ।
ঘুরলেই ভাইরাল, ঘুরলেই ভাইরাল, পরে ঘুরলেই ভাইরাল।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটাও ওই স্টাইলেরই, এটা একটু ডিপ কালারের মধ্যে অরেঞ্জের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন, খুব সুন্দর। একই স্টাইল, জাস্ট প্রিন্টগুলো আলাদা, কালারটা আলাদা,
প্রিন্ট গুলো ভিন্ন, এটাও কিন্তু বুকে কাজ করা থাকবে একদম। আর এটার ব্যাক সাইডেও কিন্তু ছোট্ট করে একটা তিলোত্তমা।
ওইভাবেই থাকবে। প্রাইস সেম তেরোশো পঞ্চাশ,
প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
খুবই সুন্দর এগুলা কিন্তু দুই সাইডে কিন্তু কুচি আছে, হ্যাঁ, পুরো জামাটা জুড়েই কুচি আছে, কিন্তু আনারকলি না, অন্য প্যাটার্ন, ঠিক আছে।
আচ্ছা, ওকে
এগুলো হচ্ছে অ্যারোবিয়ান যে বোরখা স্টাইলের যে জামাগুলো বলে ওগুলো।
ওকে, প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এটা বলার আগে কিন্তু আগে আমরা আপনাদেরকে দিব, কিন্তু এটা নেওয়ার আগে আমাদেরকে একটা thank you message পাঠাতে হবে, ঠিক আছে।
ওকে, এটার কালারটা অনেক সুন্দর দেখুন, পেঁয়াজ কালার, ওই একই স্টাইল, কালারটা
এটা এখনো পর্যন্ত এটা সেই পরিমাণ ডিমান্ড।
কালারটা সুন্দর, পেঁয়াজের সাথে হোয়াইট কালার, ছোট ছোট কলকা করা, গলায়ও কলকা করা ডিজাইন।
এই যে দেখেন পুরোটা কিন্তু কটনের উপরে, হ্যাঁ, খুবই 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 ভাইরাল একটা জামা এটা আমাদের।
ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে সেম তেরোশো পঞ্চাশ,
আর রেসপন্স সম্পর্কে তেরোশো পঞ্চাশ টাকা একদম সেম প্রাইসে থাকবে।
তেরোশো পঞ্চাশ।
এই টাইপের জামানো বানানোর মানে একদম প্রথম জামাটা ছিল এটা।
আচ্ছা, প্রথমেই এই স্টাইলটা আসছে,
এত পরিমাণ এটার ই আসছে যে এটার জন্য আমাদের কালার বানাইতেছে প্রায় নয় দশটা। ভাইয়া কালার আনেন ভাইয়া আপনাদের ইয়ের কারণে। এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
স্টাইলের কিন্তু আরেকটা, এটা গ্রিন কালারের মধ্যে দেখুন, গ্রিনের সাথে।
লাস্ট ওয়ান, এটা গ্রিন কালার, ডিপ গ্রিন বা পিচ কালারও বলতে পারেন।
তো ফার্স্টেই কিন্তু এটার কতগুলো কালার দেখালাম আমরা, দেখুন
নয়টা কালার দেখাইছি, হ্যাঁ, ওকে, এটা হচ্ছে আপু হাতাটা
হুম, একই স্টাইল, জাস্ট কালারটা কম্বিনেশনটা আলাদা। ওকে, প্রাইস তেরোশো পঞ্চাশ, সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ, আর হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে।
গ্রিন, এটার পিছনে কিন্তু কাজ থাকবে।
হ্যাঁ, পিছনের কাজটা একটু ডিফারেন্ট থাকবে, এক একটা আলাদা আলাদা, কিন্তু ফ্রন্টেরটা একই থাকে। ওকে, তেরোশো পঞ্চাশ।
এটা প্রাইস তেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে জয়পুরীর মধ্যে, এই যে দেখুন হোয়াইট মেরুন অরেঞ্জ কম্বিনেশন।
হেয়ার এটা এটাকে বলা লোটাস স্টাইলের ইয়েটা, এটা পুরোটা এমব্রয়ডারি হবে।
আচ্ছা
আর ঘের সম্পর্কে তো শুরুতেই বলা আছে প্রত্যেকটা ভিডিওতে, আপনারা চাইলে আপুদের আপুর ভিডিওর মধ্যে গিয়ে সার্চ দিলে হবে, টাঙ্গাইল শাড়িঘর বা ওয়ান পিস কুর্তি লিখে বললেও হবে না, চলে আসবে।
চলে আসে। হ্যাঁ, এই যে মানে কুর্তি কটনের মধ্যে হাজার হাজার কুর্তি, আমার প্লে লিস্ট আছে কুর্তি, ওইখানেই পাবেন।
চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস হচ্ছে, চোদ্দশো পঞ্চাশ টাকা। লেন্থ হবে ফিফটি প্লাস আর ইয়ে হবে থার্টি সিক্স টু ফর্টি,
আচ্ছা, সাইজ চৌত্রিশ থেকে ছিচল্লিশ আর লম্বা পঞ্চাশ প্লাস, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
এই ড্রেসটা খুব সুন্দর, আপনার টাই ডাইয়ের মধ্যে, মানে বাটিকের মধ্যে আনারকলি, কলি কলি করা।
তারপরে এটা একটু, এটা কিন্তু আনারকলি, হ্যাঁ কলি কলি করা, এটা কিন্তু পুরোটা কলি করা। বুকে কিন্তু এটা এমব্রয়ডারি করে, একটা এমব্রয়ডারি করে দেন এটা একটা ইয়ে করে, সেটা আমাদের নিজস্ব, ঠিক আছে।
ওকে ওকে
হাতাটা চওড়া করে প্যানেল হবে, নিচের সাইডটাও কিন্তু চওড়া করে প্যানেল হবে। ব্যাক সাইডটা একদম সেম আসবে আপু।
ওকে,
এটা প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ। তারপর আরেকটা আনারকলি, পিঙ্ক কালার, viral pink আর হচ্ছে আপনার পার্পেল কম্বিনেশনে খুব সুন্দর, গলায় কিন্তু হাতের হাতের কাজ করা।
আরেকটা দেখাইতেছি ভাইরাল, এটা হচ্ছে আমাদের এক ওস্তাদের dialogue, viral viral, মোচড় দিলেই ভাইরাল।
প্রাইস কত পড়বে এটার?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
ব্যাক সাইডটাও কিন্তু একদম সেম আসবে, এটাও কিন্তু আনারকলি কলি কলি করে করা, ঠিক আছে।
সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ, হাতের কাজ করা।
এটা কিন্তু পুরোটাই হ্যান্ড ওয়ার্ক, আবারও বলছি এটা পুরোটাই হ্যান্ড ওয়ার্ক।
ওকে, এবার ঈদে অনেক কালেকশন আসবে, অলরেডি আসতেছে, আরো আসবে।
এই যে এটা নতুন, এই ভিডিওতে যেই কটা প্রোডাক্ট দেখছেন সবগুলো একদম টোটালি নিউ।
ওয়াও, এটা জয়পুরি,
এই যে এটা অসাধারণ, এটা কিন্তু আপু, এটা কিন্তু গজ কাপড় না, এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট করা।
এই যে জয়পুরীর মধ্যে জয়পুরি কয়েকটা লেয়ারে থাকে, স্কিন প্রিন্ট করা, মানে স্কাইয়ের উপরে হোয়াইট বা হোয়াইটের উপরে স্কাই, এরকম করে স্কিন প্রিন্ট করা হয়। গলায় কিন্তু পুরা কাজ করা, সাইডে রিবন আছে,
বুকে এটা কিন্তু এমব্রয়ডারি করা, হাতায় কিন্তু চড়া করে প্যানেল প্লাস লেস করা, লেস করা আছে, চড়া করে প্যানেলও দেওয়া আছে।
নিচেও কিন্তু লেস করা আছে।
ব্যাক সাইডটা একদম সেম আসবে,
ওকে, প্রাইস পড়বে তেরোশো চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। শিক্ষক করে গেছিলেন
আচ্ছা, এটার কালারটা খুবই প্রিটি, সামনে কিন্তু ফাল্গুনও আছে, চাইলে ফাল্গুনের জন্যও নিতে পারেন।
এটা ফাল্গুনের জন্য। এটা কিন্তু মোস্ট ভাইরাল প্রোডাক্ট, এত সুন্দর যেটা বলার বাইরে। দেখেন বুকের কাজটা অসাধারণ,
এটা ফাল্গুন, বৈশাখ মানে ফেস্টিভ্যাল সব কিছুতে মানিয়ে যাবে, আর শীত মানেই কালারফুল,
এটা রোদ ঝর্ণা বৃষ্টি সব কিছুতে এটা মানানসই, সব কিছুতে যে কোনো অকেশনের মধ্যে আপনি এটা পড়তে পারবেন।
ভালো লাগবে। ওকে, আর যারা একটু বেশি ঘেরের চান তারা জয়পুর
আবার বলবেন গায়ে হলুদ, সেখানেও মানা যাবে হলুদের মধ্যেই।
এটা নিতে পারেন। ওকে
ব্যাক সাইডটা একদম সেম, এটা কিন্তু ক্যাটক্যাটা হলুদ সেটা না, ঠিক আছে, একটু মাস্টার কালারের মধ্যে, খুবই সুন্দর, পরলে যে কোনো গায়ের রঙের আপুদের ভালো লাগবে।
ওকে, খুব সুন্দর। প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, সাইজ সেম ছত্রিশ থেকে ছিচল্লিশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা আরেকটা আনারকলি, এটা যে খুবই ডিমান্ডিং, আপনার এটার মধ্যে কিন্তু আবার এমব্রয়ডারি কাজ করা আছে পুরাটা বুকের মধ্যে।
এটা অসাধারণ একটা পুরো জামাটা করে।
ওকে,
তা বুকে কিন্তু এমব্রয়ডারি হবে পুরোটা, আর এটা কিন্তু জল ছাপের মতো একটা প্রিন্ট করা, এটা কিন্তু প্রিন্ট করে স্ক্রিন প্রিন্ট আমাদের নিজস্ব। ব্যাক নিচের সাইডটাও কিন্তু পুরোটাতে স্ক্রিন প্রিন্ট করা, সামনে পিছনে উভয় সাইডে। এটা লেন্থ হচ্ছে ফিফটি প্লাস, প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, বডি সাইজ হচ্ছে thirty six to forty six পর্যন্ত অ্যাভেলেবেল। যার যেটা লাগবে অনলাইনে অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারবেন।
চোদ্দোশো পঞ্চাশ।
তারপর আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু জয়পুরি।
ওয়াও, সি গ্রিন কালার, এটাও আনারকলি, এ সরি জয়পুরি।
জি, এটাও কিন্তু বুকে হাতের কাজ করা এটা, ঠিক আছে, জাস্ট স্ক্রিনশট।
এই যে গলায় এটাও হাতের কাজ করা। ওকে,
ওকে, এটার প্রাইসও চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
তারপর আরেকটা দেখাই আপু, এখন শর্টে দেখে দিই না, এখন তো সবাই জানে যে এটা জয়পুরি না,
এটাও খুব সুন্দর, জাস্ট কম্বিনেশনটা আলাদা আর হচ্ছে কাজটা আলাদা, কিন্তু একই ডিজাইন।
একই ডিজাইন, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, সাইজ সেম ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ব্যাক সাইডে একদম প্রতিটা জামাতে আমাদের সামনে পিছনে একদম সেম আসবে, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
গলায় ম্যাক্সিমামই হাতের কাজ থাকে। চোদ্দোশো পঞ্চাশ। ওয়াও, এটা তো মোস্ট ডিমান্ডিং। আর এটা কিন্তু একটু শর্টের মধ্যে, জয়পুরি নর্মালি যে লং হয় তার থেকে একটু শর্ট।
শর্টের মধ্যে একটু শর্ট হয়, এটা হচ্ছে জামাটা, বুকে কিন্তু একটু ফাড়া হবে, কিন্তু একটু ব্যান্ড করা,
যদি কেউ নিতে চান তাও এটা নিতে পারে। একটু ডিফারেন্ট টাইপের। হাতাটা হচ্ছে মাইক হাতায় বা হচ্ছে ডিভাইডার হাতাও বলে এটাকে।
হাতাটা মাইক হাতার মধ্যে হবে, জি লেস হবে, পুরো জামাটা জুড়ে কিন্তু হোয়াইটের উপর ব্লু কালার স্ক্রিন প্রিন্ট করা।
ওকে
হ্যাঁ, এটা প্রাইস হবে তেরোশো পঞ্চাশ।
ওকে, প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। হোলসেল খুচরা দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। তো অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে টাঙ্গাইল শাড়িঘর, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে ষোলো সতেরো নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। হোলসেল খুচরা দুইটাই available. Okay friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।